হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো অনেক দিন পরে একটা লং ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন গাছে দেব আমি খাবার। আর এখন এসেছি বিকালবেলা, ঘড়ির কাঁটা এখন চারটে বেজে গেছে। কিন্তু আজকে তো সূর্যি মামার একদমই দেখা নেই। দুপুর থেকেই হঠাৎ করে বড্ড বেশি মেঘলা হয়ে গেছে। আর এইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন নারকেল গাছটাতে কি হারে ভর্তি গুচ্ছ গুচ্ছ এখানেতে ডাব ধরেছে। দেখুন পুরো একদম ঘন হয়ে একদম। এই গাছটার নাম হবে হয়তো হাজারি নারকেল গাছ, এক আন্টি বলছিল। তো চলুন এবার ছোট্ট করে আপনাদের আমি দেখাই শীতের আমি কি কি গাছ বসিয়েছি। বাই the way, back সাইডে হয়তো একটুখানি আওয়াজ পাচ্ছেন, পাশেই মাঠ আছে, বাচ্চারা খেলা করছে, তো সেই জন্যই সেই আওয়াজটা আসছে। তো যাই হোক, এই দেখুন আমি এখানে কি কি বসিয়েছি। দুটো বস্তার মধ্যে আমি এখানে বসিয়েছি কিছু অল্প কিছু সবজি, খুবই অল্প কিছু সবজি আছে, বস্তা কেটে বসিয়েছি আমি দুটো। দেখুন এখানে বাঁধাকপির চারা, এক একটা চারা দশ টাকা করে নিয়েছে। হ্যাঁ, একটু কস্টলি হয়ে গেছে এটা, কি করব, আমি অনেক খুঁজছিলাম কম দামে বাট পাইনি। তো সেই জন্য দুটো চারা এক একটা দশ টাকা করে নার্সারি দিয়ে কিনেছি। আর চারিদিকে যে ছোটো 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 গাছগুলো দেখছেন, চারা গাছ, এগুলো হলো সব পালং শাকের বীজ ফেলেছিলাম, সেখান থেকে গাছ হয়েছে। সাইডে ছিল ওখানেতে পেঁয়াজ কলি, ঘরে খাওয়া যে পেঁয়াজের গাছ বেরিয়েছে তাকেই বসিয়ে দিয়েছি, সেটাই হয়ে গেছে। এইদিকে আর একটা বস্তার মধ্যে রয়েছে ধনে পাতা, ধনে পাতা, আলু গাছ রয়েছে, টমেটমও রয়েছে। ধনে পাতাটাও কিন্তু আমি যে আমরা ধনে খাই সেটাই ফেলেছিলাম, সেখান থেকেই হয়েছে। আমি কোনো ধনে পাতার বীজ কিনে আনিনি। এইদিকে দেখুন গামলাটার বা বালতিটার মধ্যে আমার এখানে লেবু গাছ আছে, আমি তার মধ্যে এখানে উচ্ছের বীজ ফেলেছিলাম, উচ্ছে গাছও বেরিয়েছে, টমেটমের বীজ ফেলেছিলাম, টমেটম গাছও বেরিয়েছে, আর তার সাথে ছিল ধনে পাতাও ছিল। এইদিকে একটা টবের মধ্যে আমি দুখানা ফুলকপির চারা বসিয়েছি, আর আর একটা টবের মধ্যে একা সিঙ্গেল একটা বসিয়েছি ফুলকপির চারা। দুটো তো বেশ ভালোই আছে, আর একটা একটুখানি ঘুমাচ্ছে, জানি না কেন। আর একটা ছোটো টবের মধ্যে দেখালাম যেটা, সেটা ছিল ইনকা গাঁদা। আর এইটা রয়েছে রেড ভেলভেট, রেড ভেলভেট যেটা উইন্টারেই ফুল হয়। আর এই ছোট্ট নিচের জায়গাটা দেখছেন, এটার মধ্যে রয়েছে দোপাটি ফুলের বীজ, এখন অবধি তার চারা দেখা যাচ্ছে না। আর আগের বছরকার গ্যাডুলাসের বাল্ব এখনও অবধি রয়েছে, কিন্তু তার ফুল তো দূরের কথা, সেই বাল্বগুলো থেকে নতুন স্টিকই বেরোচ্ছে না। জানি না কেন এরকম হচ্ছে, বুঝতে পারছি না। অনেক তার বেবি বাল্বও রয়েছে ওর মধ্যে, আমি সেগুলোকে ভালোভাবে রোদে শুকিয়েই বসিয়েছি খাবার টাবার দিয়ে, তারপরেও যে এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। গাছটা ঘুমিয়েই রয়েছে, দেখলেনও আপনাদের দেখালাম আমি। আর ওইদিকে একটা গোলাপ গাছের মধ্যে সুন্দর টকটকে একটা এর একটা গোলাপ ফুল হয়েছিল। আর এই দুটো গোলাপ গাছ আমি রিসেন্টলি লাস্ট উইকে গিয়েই কিনে এনেছিলাম বাজার থেকে। বাজারে দেখবেন যেন ঝুড়ি করে নিয়ে বিক্রি করে না, তাদের কাছ থেকে। গোলাপ ফুলের কালারটা দেখুন, ভীষণ মিষ্টি একটা সুইট কালার, যখন বড় হবে হেভি লাগবে দেখতে। কিন্তু দুঃখের বিষয় এইটাই হয়েছে, আর দুদিন পরে আট দিন হয়ে যাবে গাছটা এনেছি। গাছটা আনার পর থেকেই প্রচণ্ড পরিমাণে নেতিয়ে রয়েছে গাছটা।
কোনো মতে গাছটার পাতাগুলো মানে একটু সতেজ হচ্ছে না, গাছটা একটু সতেজ হচ্ছে না, মনে হচ্ছে ঘুমিয়েই রয়েছে। সতে পাতাগুলো দেখুন পুরো হলুদ হয়ে একদম শুকিয়ে মরে যাচ্ছে। তো গাছটার না মানে হয় না যেটা মোটা ডাল থাকে, সেখান থেকে চারিদিকে ছোটো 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 ব্রাঞ্চেস বেরোয়, সেখান থেকেই মনে হচ্ছে যেন তারা ডাল কেটে তলায় মাটি লাগিয়ে হয়তো সদ্য সদ্য বিক্রি করতে চলে এসেছে। কিন্তু মনে হচ্ছে যে মানে তখন যখন গাছটা কিনি তখন কিন্তু ভালো গাছটা একটা জল জ্যান্ত সুস্থ একটা গাছ ছিল। আনার পরে বসিয়েছি, ইভিনিং থেকেই দেখছি গাছটা এরকমভাবে ঘুমাচ্ছে। আমি কিন্তু তলাকার মাটি তার খুলে একটা ফোঁটাও বার করিনি, টবের মধ্যে মাটি দিয়ে সুন্দরভাবে বসিয়েছি, তারপরও এরকম হয়েছে। ছায়াযুক্ত জায়গাতেই রেখেছিলাম, তারপরে দুদিন হলো একটুখানি রোদের দিকটা করে এনেছি, তো পুরো দেখছি পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে একদম পড়তে শুরু করেছে। কী জানি কী হবে, কিছু তো বুঝতে পারছি না। আর এই লাকি ব্যাম্বুটা মাটিতে রয়েছে, যেটা আমার জানলায় ছিল ঘরে রাখা উইন্ডোতে, সেটা ছিলাম প্রচুর পরিমাণে ঘুমাচ্ছে, মরেই যাচ্ছে মরেই যাচ্ছে, পাতা পাতা শুকিয়ে যাচ্ছে, সেই জন্য তাকে অন্য ছাদে আমি রেখে দিয়েছি। দেখা যাক তার কী অবস্থা হয়। আর এইখানে কচু গাছগুলো উইন্টারে কচু গাছগুলো হয় না, এর বাল্বগুলোকে তুলে রাখলেই ভালো হয়। আমি আর তুলছি না, ওই টবেতেই থাক, সেই জন্য ঘুমাচ্ছে। এইখানে ভিজিয়েছিলাম সর্ষের খোল, সর্ষের খোল দেওয়া হয়ে গেছে গাছে, কিন্তু তারপরে ভিজিয়েছিলাম আমি কলা, তো কলার খোসা সাথে কলাও ছিল, সেইটাই পচে গিয়ে একদম পোকা হয়ে গেছে, জলটার মধ্যে কিলবিল করছে, জানি না দেখতে পারলেন কি না আপনারা, ঢাকা ছিল সেই জন্য আরও হয়েছে। আর এবার আমি গাছে দেবো খাবার, বললাম ওই যে প্রথমে বললাম দেবো এই যে অ্যাপসম সল্ট, এটাই দেবো। অ্যাপসম সল্ট দিলে গাছের কিন্তু পাতা নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করে, পাতার যে গ্লেজ থাকে যেটা মরে যায় সেটাও সুন্দরভাবে আসতে সাহায্য করে, সাথে গাছে সুন্দরভাবে মানে নতুন নতুন রুটস বের হয়, পাতা বের হয়, তো খুব ভালো। যারা আমরা গার্ডেনিং করি তারা তো খুব ভালো করেই জানি, তোমরাও কিন্তু পনেরো দিন অন্তর একবার করে করে গাছে অ্যাপসম সল্ট দিও। তো সমস্ত গাছে এটা কিন্তু দুভাবে দেওয়া যায়, আমি সবজি গাছেও দিয়েছি দেখো, ফুল গাছেও দিয়েছি। ফল গাছ বলতে শুধু লেবু গাছটা আছে, লেবু গাছটাতেও আমি দিচ্ছি, সমস্ত গাছেই দিই। ইনডোর plant আউটডোর প্ল্যান্টে সমস্ত গাছেই দেওয়া যায়। আর এটা দুরকমভাবে দেওয়া যায়, একটা ওই জলে গুলে দিতে পারবে, আর একটা এরকম ডিরেক্ট গাছের গোড়ায় দিয়ে মাটির সাথে মিক্স করে রেখে দিলে, দিয়ে জল দিলে সেভাবে দিতে পারবে। আর ডিরেক্ট দিতে আবার আবার স্প্রে করেও দেওয়া যায় গাছের পাতাতে, তাতেও অনেক ভালো কাজ হয়। তো সবথেকে বেস্ট হবে কি না, গোড়ায় এভাবে দিয়ে দিলে পুরো শিকড়টা পেয়ে যাবে, জল দিলে পরে একদম অ্যাবজর্ব হয়ে যাবে। একটা গাছও বাদ দিইনি, সমস্ত গাছে দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবো, খুব বেশি জল দেবো না যাতে একবারে নিচ থেকে না বেরিয়ে যায়, একটু পরিমাণ মতন বুঝে আমি দিয়ে দিলাম। এবার দেখবে তিন চার দিনের মধ্যে গাছের পাতা রূপ একদম সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। সত্যিই হয় এটা, আমি অনেকবার দিয়েছি আমার গাছে, দেওয়ার পরে গাছের মানে রূপ পুরো একদম চেঞ্জ হয়ে যায়। বাঁধাকপি গাছে দিয়েছি, ফুলকপি, ফল, সম ফুল গাছে সমস্ত গাছে দিয়ে দিয়েছি। যেহেতু গোলাপ গাছগুলো তো এখন নতুন নতুন পাতা আসা শুরু করেছে, সেই জন্য সমস্ত গাছে দিয়ে দিয়েছি। আর এই কাজটা আমি এখন বিকালবেলা করলাম, ওভার নাইটের জন্য এরা একদম পুরো মানে এতে থাকছে, ছায়াযুক্ত জায়গাতেই থাকছে। দিনের বেলা রোদে কী হতো, মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যেত রোদের টানে। এখন তো সারা রাতে রোদটা তো পাবে না, উল্টে ঠান্ডা শিশির শিশির পড়বে, সতে ওটা ভালোভাবে একদম অ্যাবজর্ব হওয়ার বেশি সময় পাবে। সেই জন্যই বলে রাত্রিবেলা দিতে। রাত্রিবেলা দিলে সারা রাতটা পাবে, সকালবেলা দিলে কী হবে, রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সমস্ত গাছে ভালোভাবে দিয়ে দেবো। তারপর দুদিন পর আমি তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর আমার গাছের পাতাগুলো চেঞ্জ হয়ে যায়, নতুন নতুন গাছের পাতা আসতে শুরু করেছে। টবগুলো যেন চেঞ্জ করতে হবে, একদমই সময় পাচ্ছি না। টবগুলো অনেক কস্টলি, এক একটা টব আশি টাকা করে দাম, একশো টাকা আশি টাকার নিচে টব পাওয়া যায় না, অনেকগুলো টব দরকার আছে। তো এখন একটা মেন কাজ করছি, এটা আমার নিজের বুদ্ধি না, এটা অন্য কারোর থেকে শেখা বুদ্ধি, শেখার জিনিস এটা। তো এই যে নতুন নতুন গোলাপ গাছের যে কাটিং করার পর যে কুশিগুলো বের হয় না, দেখবে যে চোখগুলো থাকে সেখান থেকে কুশিগুলো বের হয়, সেখানে না জলে স্প্রে করতে বলে। তাতে কি হয় নাকি কুশিগুলো বেরোতে, ওরা জল যখন পায় সেখান থেকে কুশিগুলো নতুন পাতাগুলো বেরোতে তাদের আরও সুবিধা হয়। আমার কাছে স্প্রে বোতল নেই, সত্যি কথাই নেই, কিনবো কিনবো করে কেনা হয় না। তাই আমি রোজ বিকালে কী করি, রোজ না হলেও চেষ্টা করি যখনই সময় পাই আমি করে দিই এই জিনিসটা, জল নিয়ে হাতে করে এভাবে করে ছিটা মারি। এতে কি হবে, পোকামাকড় থাকলেও বেরোবে, সতে কিন্তু পুরো গাছটাও শান হয়ে যাচ্ছে, সতে কুশিটাও ভিজে যাচ্ছে। আর এইদিকে দেখো এক বালতি পুরো সবজি পচা ভেজানো হয়েছিলো, সেটা কমে গিয়ে এতটা হয়েছে। এইটারই জলটা দেওয়া হয়, সতে যে কিচেন ওয়েস্টটা যেটা তলায় জমে থাকে সেটাও আমরা ইউজ করে ফেলি, ফেলি না। তো আজকের ব্লগটা অনেকটা হয়তো লং হয়ে গেছে, এইটুকুনি ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ব্যাগপত্র গুছিয়ে চলছি নিজের ঘরে নিচে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অন্ধকার হয়ে এসছে, দেখে দেখো তোমরা। তো চলো বাই বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেমন, টাটা।